যখন যাকে মনে হয় তখন সে আওয়ামী লীগ হয়ে যায়, আর যখন যাকে ভাল লাগে তখন সে আওয়ামী লীগ থাকে না। সার্জিস আলম আওয়ামী লীগ ছিল না? আপনি তো সার্জিসের সাক্ষাৎকার নিয়েছেন। আনন্দের ব্যাপার এটাই যে অন্যরা তো আটকে থাকেন হস্টাইল মবের হাতে, উনি তো নিজের মবের হাতে নিজে আটকে ছিলেন। এগুলোকে তো তিনি উৎসাহ দিয়েছেন প্রেশার গ্রুপ।
আজকের প্রসঙ্গে আসি, আমরা দেখি যে নয় ঘন্টা আটক থাকার পর নয় ঘন্টা আটক থাকার পর কিছুক্ষণ আগে আমাদের দুই উপদেষ্টা, একজন মানে আইন উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পাশাপাশি শিক্ষা উপদেষ্টা, না আইন উপদেষ্টার সঙ্গে আর কে ছিলেন, প্রেস সচিব ছিলেন এবং আরেকজন কে ছিলেন, আরেকটা উপদেষ্টা তো ছিলেন, দাঁড়ান আমি আরেকটু মানে আমি চোখে দেখতে পাচ্ছি না, বারবার দুই উপদেষ্টা দুই উপদেষ্টা দেখছি, আরেকজন উপদেষ্টা কে ছিলেন?
শিক্ষা উপদেষ্টা,
শিক্ষা উপদেষ্টা, জি, আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রেস সচিব, তারা নয় ঘন্টা আটক ছিলেন। কিন্তু আমি আমি যেই ব্যাপারটার মধ্যে দেখলাম যে শিক্ষার্থীদের যে দাবি, এগুলি দাবি জানাইতে হইল কেন এটা আমি বুঝলাম না, মানে তারা কেন আটক ছিলেন সেইটাও আপনারা একটু বলবেন। আমি তুষার ভাইকে দিয়ে শুরু করি, শহীদ ভাইকে দিয়ে একটু শুনবো। যে দেখেন আপনি দাবিগুলি দেখেন, দাবি হচ্ছে নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু, বিমান বাহিনী প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু, শিক্ষকদের গায়ে সেনাবাহিনী সদস্যদের হাত তোলার ঘটনায় জনসমক্ষে ক্ষমা প্রকাশ। এই দাবিগুলি দাবি কেন জানাইতে হবে এটাই তো আমি বুঝতে পারতেছি না। এবং এই দাবি মানে এটা কেন দাবি হবে, এটা তো অটোমেটিক হয়ে গেল না কেন, এটা বুঝলাম না আমি।
আমি
তুষার ভাই আপনি কি মনে করেন, এবং এর জন্য নয় ঘন্টা তারা আটকে ছিলেন প্রেসার গ্রুপ?
আমি আমি পেছন দিক থেকে আসি, আমার আমার কথা পছন্দ হবে না আপনার।
জি জি
প্রথমে আমার ভালো লেগেছে যে আজকে অন্তত প্রেস সচিব বুঝতে পারবেন যে কোনটা প্রেশার গ্রুপ আর কোনটা মব। এখনো যদি তিনি বুঝতে না পারেন তাহলে একেবারে বলে না যে হাতে কলমের শিক্ষা, আজকে তিনি নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন যে কোনটা প্রেশার গ্রুপ আর কোনটা মব। উনি যেমন আজকে নয় ঘন্টা আটকে ছিলেন, এরকম যখন বিভিন্ন জায়গাতে মানুষেরা নয় ঘন্টা দশ ঘন্টা এরকম আটকে থেকেছে, সেই অনুভূতিটা আজকে তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আনন্দের ব্যাপার এটাই যে অন্যরা তো আটকে থাকেন হস্টাইল মবের হাতে, উনি তো নিজের মবের হাতে নিজে আটকে ছিলেন। এগুলোকে তো তিনি উৎসাহ দিয়েছেন প্রেশার গ্রুপ বলে। পেছন দিক থেকে আসি, প্রথম হচ্ছে যে শিক্ষকদেরকে সেনাবাহিনী প্রহার করেছে, শিক্ষকদেরকে ছাত্ররা প্রহার করে নাই এই আন্দোলনের পরে, শিক্ষকদের গায়ে হাত তুলে নাই, শিক্ষকদেরকে জুতার মালা পরায় নাই, নিজেরা জুতার মালা পরাতে পারবে আর সেনাবাহিনী দিলে পরে তাদের কষ্ট লাগে। এইটা হচ্ছে স্ববিরোধিতা, that is dichotomy, দ্বিচারিতা। এবং এই দ্বিচারিতা এদের মধ্যে আছে। এখন শিক্ষকের সম্মানের জন্য তাদের আহ কি বলবো মানে মরা কান্না শুরু হয়েছে। এই শিক্ষকদেরকে যখন তারা অপমান করেছেন, শিক্ষকরা হার্ট অ্যাটাকে মরে গিয়েছেন, তখন তাদের খারাপ লাগে নাই। একটা শিক্ষকের মৃত্যু হয়েছে যে সেই মৃত্যুটাকে আমরা মূল্য দিব না।
না, তারা তো তারা তো আওয়ামী লীগের ছিল, তারা তো আওয়ামী লীগের ছিল।
তাই আমি মনে করি যে ও শিক্ষক আওয়ামী লীগের হয়, ডাক্তার আওয়ামী লীগের হয়, আর অন্যরা কেউ আওয়ামী লীগের হয় না। বাংলাদেশে শুধু শিক্ষক, ডাক্তার, যখন যাকে মনে হয় তখন সে আওয়ামী লীগ হয়ে যায়, আর যখন যাকে ভাল লাগে তখন সে আওয়ামী লীগ থাকে না। সার্জিস আলম আওয়ামী লীগ ছিল না? আপনি তো সার্জিসের সাক্ষাৎকার নিয়েছেন, আহ তো সার্জিস আওয়ামী লীগ করে নাই, তো এখন কি সার্জিসকে আমরা বলবো দোসর? এইগুলো কোনো কথা না, এগুলো হচ্ছে মুভমেন্ট অফ কনভিনিয়েন্স, তারা তাদের পছন্দ অনুযায়ী দাবি তুলছেন। এবার আরেকটু পেছন থেকে আরেকটু যাই, তারপরে তারা বলছেন বিমান বাহিনীর উন্নতি করতে হবে। বিমান বাহিনীর উন্নতি করবেন তো প্রতিরক্ষা মন্ত্রী, বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী কে? তাহলে তাকে অবরোধ করেন যান।
ডক্টর মোহাম্মদ, হুম
হ্যাঁ তো যান, তাহলে তাকে অবরোধ করেন, তাকে তো অবরোধ করতেছেন না।
হুম
বিমান বাহিনীর উন্নতি করে দেবে শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, এগুলো হচ্ছে ডাইভার্সন টেকনিক।
হুম
বিমান বাহিনীর উন্নতি মানে নতুন বিমান কিনবে, এবং নতুন বিমানটা নির্বাচিত সরকার আগে আসার আগেই কিনবে, এইটা হচ্ছে এখনকার দাবিটা।
হুম হুম
এগুলো আমাদেরকে বুঝতে হবে। আরেকটা হচ্ছে বলা হচ্ছে বাতিল বিমান, মোটেও বাতিল বিমান না। এই বিমান পাকিস্তানিরা ব্যবহার করে, যে পাকিস্তানকে অত্যন্ত ভালো লাগে এখন অনেকের, তো পাকিস্তানে এই বিমান ব্যবহৃত হচ্ছে।
হুম
একটা বিমান আউট অফ প্রোডাকশন হয়ে যাওয়া মানে সেটা কিন্তু আউট অফ লাইফ না, তার লাইফ আছে।
হুম হুম
শ্রীলঙ্কাতে এই বিমান ব্যবহৃত, আমাদের পাশের দেশ মিয়ানমার এটা ব্যবহৃত হয়, ক্যাম্বোডিয়াতে ব্যবহৃত হয়, নাইজেরিয়াতে ব্যবহৃত হয়, এই বিমান আফ্রিকাতে এবং এশিয়াতে ভিন্ন ভিন্ন দেশে ব্যবহৃত হয়, নর্থ কোরিয়াতে ব্যবহৃত হয়।
হুম
এইটা আসলে মিগ, মিগের একটা মডিফাইড ভার্সন, এবং মিগের যে মিগের ভার্সনটা শেয়ার করেছিলেন সেই সময় রাশিয়ানরা চীনের সাথে একটা গুডউইলের অংশ হিসেবে, কিন্তু চাইনিজরা দেখলো যে মিগের যে ডিজাইন, সেই ডিজাইন ফল্টি, এবং সেই ফল্টি ডিজাইনকে তারা দুইশো আটচল্লিশটা বা উনপঞ্চাশটা জায়গাতে তারা ইমপ্রুভ করে একটা নতুন ভার্সন তৈরি করেছে, যেখানে এই বিমানটা মোর স্টেবল।
হুম হুম
এটাকে ট্রেনিং এর জন্য ভিন্ন ভিন্ন দেশে ব্যবহার করা হয়। বিমানের মূল ব্যাপার হচ্ছে মেইনটেনেন্স। সেভেন ফোর সেভেন নামে একটা বিমান আছে যেটা এয়ারফোর্স ওয়ান ব্যবহার করে এখনো, হ্যাঁ, সেটাতে আমেরিকান প্রেসিডেন্ট চড়েন।
হুম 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 চল হুম
সেভেন ফোর সেভেন কিন্তু প্রোডাকশন প্রোডাকশনে নাই, জাম্বোজেট প্রোডাকশনে নাই, কিন্তু American air force one seven four seven ব্যবহার করে, সেভেন ফোর সেভেন নাসা ব্যবহার করে এখনো।
হুম তুষার ভাই, আপ
এবং এবং আরেকটা বিমানের কথা বলি, এ থ্রি এইটটি একটা বিমান আছে, যেটা এয়ারবাস থ্রি এইটটি, যেটা বিশাল, যেটাকে ডাবল ডাবল ডেকার, সে ডাবল ডেকার কিন্তু এখন প্রোডাকশনে নাই, বিক্রি করে না এখন আর।
রাইট হুম
এমন ডাবল ডেকার কিন্তু অনেকে অনেকে তার ফ্লিট থেকে সরিয়ে ফেলছেন, কিন্তু এমিরেটসে যদি আপনি যান, এতিহাদে যদি যান, তাহলে দেখবেন ডাবল ডেকার দিয়ে ভরা।
হুম হুম হুম
বিমান আউট অফ প্রোডাকশন হওয়া মানেই সেই বিমানটার দিন শেষ হয়ে গেছে, ব্যাপারটা সেরকম না।
হুম
বিমানের মেইনটেনেন্স খুবই জরুরি, ফলে মেইনটেনেন্স হচ্ছিল না সেটা আমাদেরকে দেখতে হবে। এই বিমানটা ডিসকন্টিনিউ করা হয়েছে এই জন্য না যেটা খারাপ, এটা ডিসকন্টিনিউ করা হয়েছে কারণ এটার একটা ইমপ্রুভড ভার্সন বাজারে এসেছে এবং সেইটাকে তারা সেল করতে চায়। এটা বাজারে থাকলে নতুনটা সেল হবে না, কারণ মানুষ একই জিনিস যদি কম দামিটা দিয়ে করতে পারে তাহলে বেশি দামিটা কিনবে।
না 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 তুষার ভাই, তুষার ভাই আপনি আপনি অলমোস্ট মানে যেই কাজটা বিমান বাহিনীর বা বাংলাদেশ সামরিক বাহিনী করার কথা সেটা আপনি অলমোস্ট আমাদেরকে পরিষ্কার করেছেন যে এই ব্যাখ্যাগুলি
না না, আমি তো বিমান কিনি না ভাই, আমি তো বিমান কেনার কমিশন পাবো না।
right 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 রাইট আপনি এটা ব্যাখ্যা করেছেন, কিন্তু আমার কথা হলো যে ওরা যে দাবিগুলি করতেছিলেন সেই দাবিগুলি করা হইতেছে তো এইসব জায়গায় গ্যাপ থাকার পরিপ্রেক্ষিতে।
বিমান যারা কিনে তারা তো কমিশন পাবে ভাই।
আপনি প্রথম দাবিগুলি আপনি দেখেন যে নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ। আমাদের ঢাকা শহরে, আমাদের বাংলাদেশে অনেকে অনেকে বিশ্বাস জি অনেকে বিশ্বাস করতেছে যে লাশ গোপন করা হয়েছে।
এইবার এটাতে আসি, এবার এটাতে আসি। নিহত ব্যক্তিদের নাম পরিচয়,
হ্যাঁ,
নিহত ব্যক্তিদের নাম পরিচয় গোপন করা হয়, এই ধারণাটা কিন্তু অতীত থেকে এসেছে যে মানুষ মারা যায় নাম পরিচয় গোপন করা হয়।
হুম
এটা ওই যে শাপলা চত্বর থেকে শুরু হয়ে একেবারে শেষে জুলাইয়ের অভ্যুত্থান পর্যন্ত দাবি উঠেছে যে নিহত ব্যক্তিরা মারা গেলে আহ নাম পরিচয় গোপন করা হয়।
হুম হুম
এবং একই ঘটনা কি ঘটেছে, জুলাই অভ্যুত্থানে নিহতদের নাম তালিকা সেটা ঠিক মতো ফাইনাল করতে এই সরকার পারেন নাই বহু মাসে, ফলে এদের উপর থেকে মানুষের আস্থা চলে গিয়েছে।
হুম হুম হুম
গোপালগঞ্জে কি ঘটনা ঘটেছে, সেইখানকার নিহত এবং আহতদের তালিকা সেটাও এই সরকার ঠিক মতো প্রকাশ করতে পারেন নাই।
হুম হুম
ফলে নিহত ব্যক্তিদের নাম তালিকা নিয়ে সন্দেহ প্রকাশের যে রসম বা রীতি, এটা অতীত থেকে এখনো পর্যন্ত সরকার থেকে সরকারে এটা স্থানান্তরিত হয়েছে, একই তরিকাতে আছে।
হুম হুম হুম
আগের সরকারকে নিয়ে মানুষের যে অভিযোগ ছিল, এই সরকারের নামে একই অভিযোগ, কারণ এরাও বিভিন্ন সময় নিহতদের নাম এবং আহতদের নাম তালিকা প্রকাশের ক্ষেত্রে এক ধরনের অদক্ষতার পরিচয় দিয়েছেন। আর এইখানে যেটি ঘটেছে সেটা হচ্ছে যে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে মাইলস্টোন কলেজে যখন রিপোর্টাররা ঢুকে নানান রকম কথাবার্তা বলতে শুরু করেছিলেন বা নিহতদের নিয়ে কথা বলতে গিয়েছিলেন, তখন নাকি তাদেরকে প্রহার করা হয়েছে। এই প্রহারটা একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এই প্রহারের ফলে এই সন্দেহটা আরো জাগ্রত হয়েছে এবং একই সাথে এই সন্দেহটা আরো জাগিয়ে দিয়েছে ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য জায়গাতে তারা সন্দেহ প্রকাশ করেছেন যে স্কুলে অনেক বাচ্চা ছিল, তাহলে এত কম কেন মারা যাবে বা আহত হবে।
হুম কিন্তু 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 তুষার ভাই, মানে স্কুলের বাচ্চাদের প্যারেন্টসরা বা তাদের বন্ধু বান্ধবরা তো একটা মিসিং তালিকা করার কথা, সেই মিসিং তালিকা করলেই তো এটা স্পষ্ট হবে যে ধরেন আমার বাচ্চা, এটা খুব সহজ না, স্কুলের বাচ্চাদের তো নাম ডাকার তালিকা থাকে যে,
এটা খুব সহজ, এটা খুব সহজ। স্কুলে স্কুলে যতজন বাচ্চা আছে প্রত্যেকের নামের তালিকা আছে, ক্লাস রেজিস্ট্রার আছে, ওই বিল্ডিং এর যে ক্লাসগুলি হতো সেই ছাত্রছাত্রীদের সবার রেজিস্টার আছে, যেটা দিয়ে রোল কল হয়।
হুম রাইট রাইট
স্কুল তো এখনো রোল কলের বাইরে যায় না, স্কুল তো আঙ্গুল দিয়ে ছাত্ররা ঢুকে না।
রাইট রাইট।
ফলে ইজিলি স্কুল চাইলে প্রত্যেকের বাসায় ফোন করে বাচ্চা কোথায় আছে জানতে চাইতে পারে, এবং এটা একদিনে কয়েক ঘন্টার ব্যাপার।
তুষার তুষার ভাই আমি
সবাই মিলে ফোন নিয়ে বসলে এটা বের করা কোনো ব্যাপার না।
তুষার ভাই আমি আপনাকে একটু রাইখে একটু শহীদ ভাইয়ের কাছে যাই। শহীদ ভাই, এই যে আটকে রাখা নয় ঘন্টা পরে এবং যেই দাবিগুলি জানানো, আমার প্রাথমিকভাবে মনে হয়েছে যে এই দাবিগুলি আসলে আগেই সরকারের ক্লিয়ার করা উচিত ছিল কোথায় কখন কোন ঘটনা ঘটেছে। আর এই যে নিহতদের নাম তালিকা প্রকাশ, আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, এইটা নিয়ে যে সন্দেহ, এই সন্দেহটা এখনো কেমনি জিয়ে থাকে দুই হাজার পঁচিশ সালে? এবং আমরা যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে এই অভিযোগটা প্রায় শুনি যে আসলে নিহত যত হয়েছে তত সরকার বলতেছে না। এই ব্যাপারটা কেন হয় আসলে, মানে কিসের থেকে? তুষার ভাই দুই তিনটা উদাহরণও দিয়েছেন আসলে, বা দুই তিনটা পুরনো কথা স্মরণ করেছেন।
আহ এরকম হয় যে আপনার নিহতের সংখ্যা কমিয়ে ফেললে হয়তো ক্ষতিপূরণ কম দিতে হবে, যেটা আমরা লঞ্চ দুর্ঘটনায় সবসময় শুনেছি যে লঞ্চ দুর্ঘটনার পর পরে লঞ্চের মালিকরা লোক পাঠিয়ে ওখান থেকে লোকজন সরিয়ে ফেলে নিহত লোকজনকে।
হুম
তো এরকম অনেক মানে অনেক কথা প্রচলিত আছে এবং অনেক কিছু ঘটেও বাংলাদেশে। ঘটে যাওয়ার কারণে এই ধরনের ধারণা একটা আছে মানুষের মধ্যে। তো এটা তো খুব ক্লিয়ার যে একটা স্কুলের, এবং এটা একটা নামকরা স্কুল, সেই স্কুলের যে রেজিস্টার আছে, রেজিস্টার ধরে খুঁজলেই আমরা আহত নিহতদের সব তালিকা পেয়ে যাবো এবং এই কাজটা স্কুল কর্তৃপক্ষই করে ফেলতে পারে, সরকার তাদেরকে করতে বলতে পারে এবং সরকার সেই সহায়তাটা নিতে পারে।
হুম
তো এখানে আপনার যে ওই দুই উপদেষ্টাকে আটকে রেখে প্রায় নয় ঘন্টা এবং যেসব দাবি দেওয়া করা হলো, সেসব দাবি দেওয়া খুবই সাধারণ দাবি দেওয়া, এই দাবি দেওয়া করার কোনো দরকার নেই। একটা দাবি নিয়েই শুধু তুষার যেটা বললেন সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে যে এই যে ছাত্ররা হঠাৎ করে বিমান বাহিনীর বহর পরিবর্তন করে নতুন বিমান, আধুনিক বিমান কিনতে হবে, এই দাবি তো তাদের করার কথা না।
হুম
এটা আমাদের ফোর্সেস গোল আছে, এটা বিমান বাহিনী করবে। আপনি এখন জে সেভেন ব্যবহার করবেন, মানে এফ সেভেন, ওটা আসল নাম জে সেভেন, আপনি এফ সেভেন ব্যবহার করতে, ওদের কাছে অলরেডি জে সেভেন্টিন আছে এবং জে সেভেন এর কিন্তু একটা চিতা উইং আছে পাকিস্তানে এবং তারা এটা ব্যবহার করে, ইরানও ব্যবহার করে।
হুম
তো ওইসব আলোচনায় না যেও আমরা হয়তো আমাদের বিমান বাহিনীর জন্য কিছু বিমান ক্রয় করার বিষয়ে কারো হয়তো আগ্রহ আছে, তারা এটা ঢুকিয়ে দিয়েছেন। এইটা ছাত্রদের দাবি হওয়ার কথা না। ছাত্রদের অন্যান্য দাবি ঠিক আছে যে আহত নিহতদের তালিকা ক্লিয়ার করা এবং আহত নিহতদের ব্যাপারে ঘোষণা একটা থাকা দরকার যে নিহত মানুষদের পরিবারকে সরকার কিভাবে সহায়তা করবেন। এখন আপনি চাঁদা তোলার চেষ্টা করছেন, আরে চাঁদা তো তুলতে হবে না। বাংলাদেশ সরকারের কাছে এই পরিমাণ অর্থ আছে যে যে কোনো পরিমাণ অর্থ তারা ব্যয় করতে পারবেন। আমাদের সাত লক্ষ কোটি টাকার বাজেট, সেখানে আপনি ওদের যে ইয়ে আছে, হাতে যে টাকা থাকে সেটার পরিমাণও আশি নব্বই হাজার কোটি টাকা। সুতরাং আপনার চাঁদা তুলে এদেরকে কিছু করতে হবে না, আপনি এটা সরাসরি ডিক্লেয়ার করতে পারেন। এবং আমাদের যে তহবিল আছে,
শহীদ ভাই, শহীদ ভাই, একজন দর্শক একজন দর্শক আপনার মানে দর্শকের মন্তব্য আপনার কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতেছে যে যেন সায়েম, উনি যেহেতু নাম নিয়ে বলছেন, আমি ধরে নিচ্ছি যে তার আইডিটা ভুয়া না, তিনি বলছেন যে প্রায় একশো পঞ্চাশ জন প্রাণ হারিয়েছে, অথচ টিভিতে দেখানো হচ্ছে মাত্র তিরিশ জন। এই ধারণাটা কোত্থেকে আসলো? মানে এইটার এই গুজবটা, বা এটা যদি গুজব হয়ে থাকে, এটা কোত্থেকে আসলো? মানে যে একশো বিশ জন বাচ্চা বেশি মারা গেছে তাদের বাবা মারা কি মানে কোনো একটা ফাইল করেন নাই? মানে এটা কেন আসলো এই ব্যাপারটা, বা এই ধারণাটা কোত্থেকে আসতেছে?
না ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে হয়তো, মানে আমি ঠিক জানি না এখনো নিহতের সংখ্যা কত, তো যারাই নিহত হয়েছেন তাদের নাম প্রকাশ করলেই এই ধারণাটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
হুম আচ্ছা, একটা ছোট প্রশ্ন করি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
তো
শহীদ ভাই, সরকার যে নিহতের এবং আহতের সংখ্যা বলে, এটা কি আপনি বিশ্বাস করেন? যেমন আমি বলি যে আমি করি, কারণ আমি মনে করি যে একটা সরকার এত মনস্টাটাস হতে পারে না এই সরকার যে নিহতের সংখ্যা বাড়ায় কমায় বলবে। আপনি করেন কিনা?
আমি এই সরকারকে এখন বিশ্বাস করি, কারণটা হলো আমি গোপালগঞ্জের ব্যাপারে বিশ্বাস করি না, কারণ এটা আবার কোয়ালিটি অবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই সরকারের এই ঘটনাটার ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন না।
এইখানে কোনো এইখানে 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 যেহেতু হ্যাঁ এইখানে কোনো রাজনীতি নাই, এখানে রাজনীতি নাই, এই জন্য বিশ্বাস করি।
আমি তুষার ভাইকে একটু জিজ্ঞেস করি, আমি জাস্ট এই প্রশ্নটা, এই এই প্রশ্নটা আমি শুধু তুষার ভাইকে জিজ্ঞেস করি। তুষার ভাই, বিমান বিধ্বস্তের ঘটনা, বিমান দুর্ঘটনার ক্ষেত্রে আপনি সরকারের দেওয়া হত নিহতের তালিকাটা আপনি বিশ্বাস করেন কিনা?
তুষার ভাই?
না, আমি আসলে সরকারের দেওয়া কোনো তালিকা বিশ্বাস করি না। একসময় করতাম, একসময় একসময় করতাম এবং করে আমরা ঠকেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকারের তালিকা যখন তৈরি হয় সেখানে অনেক ধরনের স্টেক হোল্ডার ঢুকে পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আহ সালাসালি বলেন।
শহীদ ভাই বলেছেন যে এই তালিকাটা উনি বিশ্বাস করেন কারণ এটার মধ্যে কোনো রাজনীতি নাই, যেটার মধ্যে রাজনীতি সম্পৃক্ত আছে সেই তালিকাগুলি তিনি বিশ্বাস করেন না। শহীদ ভাই আপনি করে আচ্ছা আপনি পরে একটু ব্যাখ্যা করেন, পরে ব্যাখ্যা করেন শহীদ ভাইয়ের কাছে।
না, এটার মধ্যে টাকা আছে। আমি আমি আপনাকে ব্যাখ্যা দিই, এটার মধ্যে টাকা আছে, এটা এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে আহতদের ক্ষতিপূরণ আছে।
আচ্ছা আচ্ছা,
নিহতদের ক্ষতিপূরণটা সরকার দিবেন নিহত হিসাব করে, কিন্তু আহত অবস্থা আপনি দেখবেন যে বহু মানুষ,
না সেটা তো নিজের, সেটা তো নিজের পকেট থেকে দিবেন না, সরকারের অসুবিধা কি এটা দিলে?
না, নিহত আহত যাই বলেন, তার তো হসপিটাল, তারা সবাই তো
আমি আপনাকে পরে ব্যাখ্যা করলে বলতে পারবো।
আচ্ছা জি শহীদ ভাই, হ্যাঁ হুম
হাসপাতালে ভর্তি হয়েছেন, সুতরাং আমাদের কাছে কিন্তু রেকর্ড থাকবে। একটা জিনিস ছড়িয়ে গেছে যে কিছু লাশ, কিছু নিহত মানুষের লাশ আমরা কম্বাইন্ড মিলিটারি হসপিটালে নেওয়ার একটা কথা বলছেন, এবং আজকে ওদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ষোলো জনকে তাদের হেফাজতে নিয়ে গেছিলেন, মানে লাশগুলো পরে তারা এটা হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তো এই নানানভাবে এই যে অপারেশনটা চলে যখন, তখন নানান কর্তৃপক্ষ তো নানানভাবে অপারেশন করে, এবং এই অপারেশনটা একটা বড় অপারেশন ছিল। এটার ম্যানেজমেন্ট নিয়ে, ম্যানেজমেন্ট দুর্বলতা নিয়ে আমরা অবশ্যই প্রশ্ন করতে পারি। এই অপারেশনটা ওখানে হেডকোয়ার্টার করে একেবারে থেকে অপারেশনটা করা উচিত ছিল, এবং ওইখান থেকেই সবকিছু করা ছিল। এর আগে রানা প্লাজা একটা বিশাল অপারেশন হয়েছে, আমরা দেখেছি রানা প্লাজা কিভাবে ম্যানেজ করা হয়েছে।
হুম
তো ওইখানে তো একেবারে সেনাবাহিনীর জিওসি নিজে উপস্থিত ছিলেন, এবং সেনাবাহিনীর অনেক সাপোর্ট, লোকাল গভর্নমেন্টের অনেক সাপোর্ট, সরকারের অনেক সাপোর্ট, জনগণের অনেক সাপোর্ট নিয়ে আমরা অপারেশনটা করেছিলাম।
হুম হুম
এবং সেখানে কিন্তু আপনার ওই যে ছোটখাটো বিষয় নিয়ে কথা বলা হয়, বাট এই অপারেশন চালানো, নিহতদের তালিকা, এ বিষয়ে খুব বেশি অভিযোগ কিন্তু ওখানেও হয়নি।
ওকে।
সুতরাং অপারেশন আপনি কিভাবে করছেন সেটার উপর অনেক কিছু নির্ভর করে।
তুষার ভাই, এটা নিয়ে আপনি যদি আর কিছু বলেন যে কেন আপনি সরকারের কোনো তালিকায় বিশ্বাস করেন না, সরকার আপনার তালিকার তালিকার ক্ষেত্রে।
ওই যে সোহরাওয়ার্দী সাহেব, সোহরাওয়ার্দী সাহেব রানা প্লাজার ওইখানে যুক্ত হয়েছিলেন এবং সোহরাওয়ার্দী সাহেব একজন রেশমাকে আবিষ্কার করেছিলেন।
হ্যাঁ জি
রেশমা যখন আবিষ্কৃত হয়েছিল এটা নিয়ে বিরাট আহ সন্দেহ প্রকাশ করা হয়েছিল। আপনি যদি মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই রেশমাকে আবিষ্কারের ব্যাপারটা ভুয়া ছিল।
হুম হুম
এটা সম্ভব না যে একজন এইভাবে আটকে থাকার পরে তার স্কিন ক্লিন থাকবে, স্কিন ক্লিন থাকা সম্ভব না।
হুম
তো যাই হোক, আরো অনেক কারণ আছে, আমি সেটা এখানে না বলি, কিন্তু এইসব কারণেই অনাস্থাগুলি তৈরি হয়েছে। যখন হঠাৎ করে মানে বেঁচে থাকার অসম্ভব জায়গা থেকে পানি না পেয়ে, কিচ্ছু না পেয়ে একজন বের হয়ে আসে রেশমা, এবং বের হয়ে এসে একেবারে মানে তরতাজা, তখন কিন্তু মানুষ প্রশ্ন করতে থাকে যে তাহলে যারা মরে গিয়েছিল তারা কারা, আর যারা জীবিত অবস্থায় বের হলো তারা কারা।
হুম হুম
এখন এইখানে বা যেখানে আপনি তালিকার কথা বলেন, সকল তালিকায় ত্রুটি পাওয়া গিয়েছে অতীতে, ফলে এইখানে লোকজন আগে থেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে যে এই তালিকা ঠিক নাই। এই সবকিছুই দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে।
না কিন্তু কিন্তু তুষার ভাই,
সরকারকে এমন একটা ট্রান্সপারেন্ট ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে সরকার কোনো তালিকা দিলে লোকে বিশ্বাস করে?
তো সবাই শেখ হাসিনার সরকারের না হয় কোনো এজেন্ডা ছিল নানা রকম, এই সরকারের তো এরকম কোনো এজেন্ডা, পপুলারিটি গেইন করা, পপুলার হওয়া, সেগুলির কোনো এজেন্ডা নাই, আছে কি?
না, নাই তো, নাই তো। থাকলে তো ওনারা পপুলার হওয়ার চেষ্টা করতেন। যেরকম পপুলারিটি নিয়ে তারা এসেছিলেন, সেই পপুলারিটি প্রতিদিন বারবার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এই এগারো মাস পরে এসে তো তাদেরকে ঘেরা হওয়ার কথা না। ফলে পপুলারিটি নিয়ে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হচ্ছে সংস্কার। তারা সংস্কার করতে চান তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অথবা কারো প্রেসক্রিপশন অনুযায়ী।
ওকে
আর দ্বিতীয় যেটি তাদের মাথা ব্যথা সেটা হচ্ছে নির্বাচন তাদের ভালো লাগে না।
হুম।
নির্বাচন জিনিসটা ভালো না, জনগণ ভোট দিতে পারে না, জনগণ টাকা নিয়ে ভোট দেয়, রাজনীতিবিদরা ভালো না, তারা টাকা দিয়ে ভোট কিনে, বা বাংলাদেশের নির্বাচন কমিশন ভালো না, কারণ নির্বাচন কমিশন কিভাবে কিভাবে ভোট করে তারা পারে না, পুলিশ ভালো না, তারা পাহারা দিতে পারে না, ডিসিএসপিরা ভালো না, তারা নির্বাচন আগে করে দেখাইতে পারে নাই। ফলে নির্বাচন আসলে না করলেই তো ভালো। ফলে তাদের এজেন্ডা হচ্ছে নির্বাচন না করা। তাদের উচিত নির্বাচন করেই এটাকে প্রমাণ করা।
আমার মনে হয় যে আপনি যে কনস্পিরেসির কথা বলতেছেন সেই কনস্পিরেসি আসলে না, কিন্তু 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 না না কিন্তু
না, এটা কনস্পিরেসি না। কনস্পিরেসি কি? কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র। কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র যেটা চোখের আড়ালে হয়, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
না কিন্তু কিন্তু আপনি কিন্তু আপনি যেগুলি
আমি আপনাকে বলি, সোহরাওয়ার্দী উদ্যান ভরে জনসভা করা যায়, তখন নিরাপদ পরিবেশ থাকে, হাজার হাজার লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে পারে। আহ ড্রোনের ভিডিও বা অন্য ভিডিও যাই বলুক, আমরা পত্রপত্রিকা এবং ঘোষণায় দেখেছি লক্ষ লক্ষ লোক পদযাত্রা করছে, পদযাত্রা করে জেলার পর জেলা হয় সমান হচ্ছে, নাহলে জেগে উঠছে।
হুম
তখন কোনো নিরাপত্তার ঝামেলা থাকে না।
হুম
শুধু নির্বাচনের সময় বলে যে নিরাপদ পরিবেশের ঝামেলা, সেটা তো ওপেন, এটা তো কোনো ষড়যন্ত্র না।
কিন্তু আপনি যে আপনি যে কিন্তু আপনি যে কথাগুলি বললেন সে কথাগুলি তো কিছুটা সত্য। ভোট কেনা বেচার কথাও সত্য, ডিসিএসপিরা যে নির্বাচন করার সময় অনেক ধরনের ম্যানিপুলেশন করতে পারে বা করে থাকে সেগুলি সত্য।
রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি যে গাড়ির গ্লাস নেমে যায়, ফলের ঠোঙ্গার মধ্যে রাজনৈতিক দল কেনা বেচা হচ্ছে।
রাজনৈতিক দল এক্স্যাক্টলি, হ্যাঁ, তো তো তা তো তা তো হয়ও।